একটি ছেলে রোদ পোহাচ্ছিল এবং সমুদ্রের আনন্দ উপভোগ করছিল। তখনই একটি বড় ঢেউ আসে, তার সাথে একটি জলপরী ভেসে আসে। ছেলেটা দেখে অবাক হয়। জলপরীটা অসুস্থ ছিল এবং কান্না করছিল। ছেলেটি জলপরীকে কোলে নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়। তখনও সমুদ্রের ঢেউ আরো বিশাল হয়ে ওঠে। ছেলেটি একটি নৌকা নিয়ে জলপরীকে নিয়ে তার বাসার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন একটু পানি শান্ত হয়। একটু পর সূর্য আলো আসে এবং জলপরীটি অনেক সুস্থ হয়ে ওঠে। ইতিমধ্যে তার বাসাতে চলে এসেছে এবং জলপরীকে তার বাসাতে দিয়ে যায় এবং জলপরী তাকে thank you জানায়। জলপরী অনেক খুশি ছিল, কারণ সে বেঁচে গেছে এবং আনন্দ করছে এবং মনের খুশিতে পানিতে সাঁতার কাটছে জলপরীটি।
এবং তখনই একটি ঘূর্ণিঝড় উঠে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ বড় হতেই থাকে।
এবং ছেলেটি দেখে তার নৌকাতে কি যেন একটি জ্বলজ্বল করছে। ছেলেটি জিনিসটিকে হাত দিতে ভয় করছিল।
ছেলেটি তাও হাত দেয়।
ছেলেটা অনেক খুশি এবং সমুদ্রের পাড়ে হাঁটতে লাগে। ছেলেটা অনেক খুশি। ছেলেটা এখন তো বড়লোক হয়ে যাবে। এবং ছেলেটি আবার সমুদ্রের পাড়ে আসে এবং আনন্দ করতে থাকে।